আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম, গরিব মারার বাজেট দেশবাসী প্রত্যাখ্যান করেছে, জানিয়েছে লেবার পার্টি। এরপর জানিয়ে দিব কালো টাকা সাদার সুযোগ মানে দুর্নীতির বৈধতা দেয়া। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ মানে দুর্নীতির টাকা অবৈধ টাকা বৈধ করার সুযোগ দেয়া। এতে ভবিষ্যতে আরও দুর্নীতিগ্রস্ত জাতি তৈরি করার সুযোগ দিল সরকার। জানিয়ে দিব বাজেটে মূল্যস্ফীতিকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়া হয়েছে বলছেন প্রতিমন্ত্রী। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে মূল্যস্ফীতিকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়া হয়েছে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। তিনি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা অব্যাহত রয়েছে। এদিকে সরকারি খাদ্য গুদাম হতে চাল এবং গম উধাও। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় খাদ্য গুদাম থেকে একশো একত্রিশ টন চাল এবং আটষট্টি টন গম ও চৌত্রিশ হাজার নয়শো ছাব্বিশটি খালি বস্তার হদিস মিলছে না। এ ঘটনায় খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এলএসডি আব্দুল্লাল মামুন সিদ্দিককে অভিযুক্ত করে পলাশবাড়ী থানায় অভিযোগপত্র দায়ের করেছে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা নাজমুল হক। জানিয়ে দিব ঝাঁপিয়ে পড়ে একে অন্যের উপর পুলিশের মাথা ফাটালো পুলিশ। খুলনা কয়রা থানার দুই পুলিশের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এতে একজনের মাথা ফেটে যায়। শুক্রবার সাতই জুন দুপুর দুইটার দিকে উপজেলার আকি খাবার হোটেলে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ সদস্যরা হলেন এসআই নিরঞ্জন রায় এবং এসআই সর্দার মোহাম্মদ মাসুম বিল্লাহ। এ ঘটনায় এসআই সর্দার মোহাম্মদ মাসুমের মাথা ফেটে গেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউরোপে ঢুকে পড়েছে ছদ্মবেশী ইরানি সশস্ত্র গোয়েন্দারা। মধ্যপ্রাচ্যের পশ্চিমা দেশগুলোকে ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে ইরান। এ লক্ষ্যে জোরদার করেছে নিজেদের গোয়েন্দা কার্যক্রম। এরই মধ্যে ছদ্মবেশী ইউরোপের বিভিন্ন দেশে ইরানি গোয়েন্দারা ঢুকে পড়েছে বলে এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। যদিও গোয়েন্দা ভিত্তিতে তেহরানের বড় কোনো সাফল্যের নজির এখনও দেখা যায়নি, তবে এই ঘটনা সত্য হলে বেশ বড় ধাক্কা খেতে হতে পারে পশ্চিমা দেশগুলোর। এমন পরিস্থিতিতে কি পদক্ষেপ নেবে ইউরোপের দেশগুলো সেটি এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
গরিব মারার বাজেট দেশবাসী প্রত্যাখ্যান করেছে লেবার পার্টি। প্রস্তাবিত বাজেটকে গরিব মারার বাজেট হিসেবে অভিহিত করে বারো দলীয় জোটভুক্ত Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান বলেছেন, জনস্বার্থ বিরোধী প্রস্তাবিত এই বাজেট দেশবাসী প্রত্যাখ্যান করেছে। শুক্রবার সাতই জুন এক বিবৃতিতে বাজেট প্রতিক্রিয়ায় সব কথা বলেন তিনি। লায়ন ফারুক রহমান বলেন, জনগণের ভোটাধিকার হরণ করে ডামি নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকার পুনরায় ক্ষমতা দখল করেছে। এ সরকার ছয় জুন জাতীয় সংসদে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার ঋণনির্ভর বিশাল আকারের কল্পনাবিলাসী যে অবাস্তব বাজেট পেশ করেছে, তাতে দেশের জনগণের জন্য কল্যাণকর এবং অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠার কোনো দিক নির্দেশনা নেই। বাংলাদেশকে সুখী ও সমৃদ্ধ করার পরিবর্তে দুর্নীতি এবং দুঃশাসনের মাধ্যমে এবং বিদেশে অর্থ পাচারের ব্যবস্থা করে দুর্নীতিবাজদের সরকারি পৃষ্ঠপোষকতা দিয়ে বাংলাদেশকে সমৃদ্ধ করার পরিবর্তে অর্থনৈতিক পঙ্গু করে দেওয়ার ব্যবস্থা করেছে বর্তমান সরকার। এদের এই বাজেট গরিব মারার বাজেট। তিনি বলেন, প্রস্তাবিত বাজেট দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সংশোধিত বাজেটের তুলনায় এগারো দশমিক ছাপ্পান্ন শতাংশ বেশি। এদের ব্যয় বেড়েছে বিরাশি হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা। বড় অঙ্কের ব্যয় মেটাতে জাতীয় রাজস্ব বোর্ডকে চার লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এটি অর্জন করতে চলতি সংশোধিত বাজেট থেকে ছেষট্টি হাজার কোটি টাকার বেশি কর আহরণ করতে হবে, যা বড় ধরনের চ্যালেঞ্জ বলে মনে করেন অর্থনীতিবিদগণ। বাজেট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা, বাকি দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। চলতি অর্থবছরে অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা সাত শতাংশের বেশি নির্ধারণ করা হয়েছে। আগামী অর্থবছরের লক্ষ্যমাত্রা ছয় দশমিক পঁচাত্তর শতাংশ হতে পারে উল্লেখ করা হয়। লেবার পার্টির চেয়ারম্যান বলেন, বাজেটে ব্যক্তি শ্রেণীর আয় সীমা গত বছরের মতোই রাখা হয়েছে, যা গ্রহণযোগ্য নয়। বেশি আয়ের লোকদের আয়করের সীমা পঁচিশ শতাংশ থেকে বৃদ্ধি করে তিরিশ শতাংশ করা হয়েছে। রাজস্ব আয় বাড়ানোর জন্য ভ্যাট এবং আমদানি শুল্ক খাতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। স্থানীয় শিল্পের করা অবকাশ এবং ভ্যাটের অব্যাহতি সুবিধা সংকুচিত করা হয়েছে। এতে দেশীয় পণ্যের উৎপাদন খরচ বাড়বে। বাজেটে পনেরো শতাংশ কর দিয়ে অপ্রত্যাশিত অর্থ অর্থাৎ সুদ ঘুষ খাওয়া, কালো টাকাকে সাদা করার সুযোগ করে দেওয়া হয়েছে, যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। ফারুক রহমান বলেন, অর্থমন্ত্রীর প্রস্তাবিত বাজেট জনগণের উপর বাড়তি কর আরোপের একটি বাজেট মাত্র। এই বাজেট দেশ এবং দেশের জনগণের জন্য কল্যাণকর বয়ে আনবে না। জনস্বার্থ বিরোধী প্রস্তাবিত এই বাজেট দেশবাসী ঘৃণভরে প্রত্যাখ্যান করছে।
কালো টাকা সাদার সুযোগ মানে দুর্নীতির বৈধতা দেয়া। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, এই বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ মানে দুর্নীতির টাকা বৈধ করার সুযোগ দেয়া। এতে ভবিষ্যতে আরও দুর্নীতিগ্রস্ত জাতি তৈরির সুযোগ দিল সরকার। শুক্রবার সাতই জুন বিকেলে পুরনো পল্টনস্থ আইএবি মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের মজলিসে শুরা অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, দুর্নীতি আর টাকা সাদা করার সুযোগ না দিয়ে বরং দুর্নীতির টাকা ফিরিয়ে এনে জনগণের কল্যাণে ব্যয় করা উচিত। যে বাজেট ঘোষণা করা হয়েছে তা বার্ষিক লুটপাটের বরাদ্দপত্র। ঋণনির্ভর বাজেটে সর্বোচ্চ বরাদ্দ ঋণের সুদ প্রদানের জন্য রাখা হয়েছে, অর্থাৎ এবছর আগের দুই বিলিয়ন ডলারের আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ ঋণের সুদ পরিশোধ করতে হবে, যা মোট রাজস্বের প্রায় এক তৃতীয়াংশ। এতে করে জনগণকে সুদের সঙ্গে সম্পৃক্ত করার গভীর ষড়যন্ত্র চলছে। ইসলামের দৃষ্টিকোণ থেকে সুদ নেওয়া দেওয়া, সুদের সাক্ষী হওয়া সবই গুনাহের কাজ। সরকার কৌশলে জনগণকে সুদের সঙ্গে সম্পৃক্ত করার যে নীলনকশা করছে তা বন্ধ করতে হবে। এ সময় সংগঠনের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মোহাম্মদ ইমতিয়াজ আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত অধিবেশনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রচার এবং দাওয়া সম্পাদক মাওলানা আহমেদ আব্দুল কায়ুম, কেন্দ্রীয় সমাজ কল্যাণ সম্পাদক মনির হোসেন, কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক আবুল কাশেম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বাজেটে মূল্যস্ফীতিকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়া হয়েছে প্রতিমন্ত্রী। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে মূল্যস্ফীতিকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। তিনি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা অব্যাহত রয়েছে। বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, রমজান মাসের পর থেকে এখনও তেল চিনির দাম ভারসাম্যহীন অবস্থায় রয়েছে। ধান চাল আমদানি কর দুই এক শতাংশ করা হয়েছে বাজেটে। শুক্রবার সাতই জুন রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থ মন্ত্রণালয় আয়োজিত বাজেটোত্তর সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। আহসানুল ইসলাম টিটু বলেন, এখন এক কোটি নাগরিক ট্রেডিং কর্পোরেশন অব bangladesh টিসিবির মাধ্যমে ভর্তুকি মূল্যে পণ্য পাচ্ছেন। আসন্ন বাজেটের মেয়াদে ন্যায্য মূল্যে পণ্য দিয়ে স্থায়ী দোকানের মাধ্যমে টিসিবির পণ্য দেওয়ার কাজ চলছে। এ সময় উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান, অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, গৃহায়ন এবং গণপূর্তমন্ত্রী আমো উবায়দুল মুক্তাদির চৌধুরী, পরিকল্পনামন্ত্রী আব্দুস সালাম, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান এবং মন্ত্রিপরিষদ সচিব সরকারি কর্মকর্তারা। এর আগে জাতীয় সংসদে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়। বৃহস্পতিবার ছয় জুন বিকেলে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী এই বাজেট পেশ করেন।
সরকারি খাদ্য গুদাম হতে চাল এবং গম উধাও। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় খাদ্য গুদাম থেকে একশো একত্রিশ টন চাউল, আটষট্টি টন গম এবং চৌত্রিশ হাজার নয়শো ছাব্বিশটি খালি বস্তার হদিস মিলছে না। এই ঘটনায় খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এলএসডি আব্দুলাল মামুন সিদ্দিককে অভিযুক্ত করে পলাশবাড়ী থানায় অভিযোগপত্র দায়ের করেছে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা নাজমুল হক। এ ঘটনায় তদন্তে গাইবান্ধা সদর সহকারী খাদ্য নিয়ন্ত্রক সাকিব রেওয়ানকে আহ্বায়ক করে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্য সদস্যরা হলেন সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আবু হেনা মোস্তফা কামাল, গোবিন্দগঞ্জ উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আব্দুস সোবাহান এবং গাইবান্ধার খাদ্য পরিদর্শক আলাওয়াল। বৃহস্পতিবার ছয় জুন সন্ধ্যায় গাইবান্ধা জেলা খাদ্য নিয়ন্ত্রক মিজানুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, কমিটি গত তিন জুন জেলা খাদ্য নিয়ন্ত্রকের কাছে রিপোর্ট জমা দেয়। রিপোর্টে দেখা যায় ওই গুদামে একশো একত্রিশ টন চাল, আটষট্টি টন গম এবং চৌত্রিশ হাজার নয়শো ছাব্বিশটি বস্তার হিসাব মিলছে না। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওই পরিমাণ খাদ্যশস্য সামগ্রী তছরূপ করা হয়েছে। এরপর পরই জেলা খাদ্য নিয়ন্ত্রকের নির্দেশে পলাশবাড়ী উপজেলা খাদ্য নিয়ন্ত্রক নাজমুল হক পলাশবাড়ী থানায় একটি অভিযোগ দায়ের করেন। গাইবান্ধা জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ মিজানুর রহমান আরও জানান, সম্প্রতি খাদ্য বিভাগের মহাপরিচালক এক আদেশে ওসি এলএসডি আব্দুল্লাহ মামুন সিদ্দিককে ইস্টার্ন রিলিজ দিয়ে সিলেট বিভাগে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। গত উনিশে মে তার কর্মস্থল যোগদানের কথা। এ ব্যাপারে পলাশবাড়ী থানার ওসি আজমিরুজ্জামান জানান, এ বিষয়ে অভিযোগ পেয়েছি। অভিযোগটি ইতিমধ্যে দুদকে তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঝাঁপিয়ে পড়েন একে অন্যের উপর, পুলিশের মাথা ফাটালো পুলিশ। খুলনায় কয়রায় থানা পুলিশের দুই এসআইয়ের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। এতে একজনের মাথা ফেটে যায়। শুক্রবার সাতই জুন দুপুর দুইটার দিকে উপজেলার আখি খাবার হোটেলে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ সদস্যরা হলেন এসআই নিরঞ্জন রায় এবং এসআই সর্দার মোহাম্মদ মাসুম বিল্লাহ। এই ঘটনায় এসআই সর্দার মোহাম্মদ মাসুমের মাথা ফেটে গেছে। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, এসআই মাসুম উপজেলা সদরের আখি হোটেলে খাবার জন্য বসেছিলেন। কিছুক্ষণ পর একটি মোটরসাইকেল যোগে এসআই নিরঞ্জন সেখানে যান। মোটরসাইকেল থেকে নেমেই তিনি এসআই মাসুমকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। এসআই মাসুমও তাৎক্ষণিক প্রতিবাদ করেন। এক পর্যায়ে এসআই নিরঞ্জন প্লাস্টিকের চেয়ার তুলে মাসুমকে মারধর করতে উদ্যত হয়। এতে তিনিও চেয়ার তুলে রাখেন। দুইজনের মারামারির এক পর্যায়ে মাসুমের মাথা ফেটে যায়। পরে হোটেলে উপস্থিত লোকজন তাদের শান্ত করে। প্রত্যক্ষদর্শী আক্তারুল ইসলাম বলেন, একটি মোটরসাইকেল আটক করাকে কেন্দ্র করে থানায় দুই এসআইয়ের মারামারিতে জড়িয়ে পড়েন। আমরা উপস্থিত লোকদের তাদের শান্ত করি। এ সময় নিরঞ্জন এসআইয়ের চেয়ারের বাড়িতে মাসুম এসআইয়ের মাথা ফেটে রক্ত বের হয়। তাকে তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে এস মাসুম বিল্লাহ বলেন, দুইজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে, অন্য কিছু নয়। অপরদিকে এসআই নিরঞ্জন রায় বলেন, দুইজনের মধ্যে ধস্তাধস্তির এক পর্যায়ে তিনি পড়ে গিয়ে আহত হয়েছেন। এই ঘটনায় তাৎক্ষণিক একজনকে পুলিশ লাইনে নেওয়া হয়েছে।